মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে বৃহস্পতিবার বহু প্রত্যাশিত শিলঘাট সেতু শিলান্যাস হলো। এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, 2 বছরের মধ্যে সেতুর কাজ শেষ হবে, আর 2 বছর পর আবার আমি এসে সেতুর ফিতে কাটব, বলেন হিমন্ত। তিনি এজন্য সকলের সহযোগিতা কামনা করেছেন। বলেন, সরকার এই সেতু নির্মাণের জন্য 87 কোটি টাকা মঞ্জুর করেছে, টেন্ডার হয়ে গেছে। এই সেতু নির্মাণের পর সোনাইয়ের সঙ্গে লক্ষ্মীপুর শহরের সরাসরি যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে, উপকৃত হবেন বহু মানুষ। হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, শিলঘাট সেতু নির্মাণের ব্যবস্থার জন্য লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় বারবার আমাকে বলেছেন, বরাক নদীর ওপর এই সেতুটি খুব গুরুত্বপূর্ণ। তার পাশে বসা আহমদ শহীদ গোবিন্দপুরীকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেন, আপনি যতগুলো স্মারকপত্র দিয়েছেন সব কাজ আমি করে দেব। পাশাপাশি এও বলেন, সেতুর কাজ সম্পন্ন হতে আপনার দোয়া লাগবে। গোবিন্দপুরী তখন হাত দিয়ে সম্মতি জানাতেই দেখা যায়। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, পূর্ত বিভাগের কমিশনার চন্দন শর্মা এবং ঠিকাদার সংস্থার ম্যানেজার যোগেন্দ্র সিং সহ অন্যান্যরা। বরাত পেয়েছেন গুয়াহাটির DD Sharma infrastructure limited.
আপনারা জানেন কি আমার এই যেটা ব্রিজ, আর শিলঘাট বরাক নদীর উপরে এই ব্রিজটা হওয়ার পরে সোনাই আরো লক্ষ্মীপুর শহরে সিধা সিধা একটা সংযোগ স্থাপন হয়ে যাবে। আজি আমি আপনাকে কথা দিয়েছি কি এই ব্রিজটা আমি 2 সালের মাঝে কমপ্লিট করে দিব, ঠিক আছে? 2 সালের ভিতরে এই ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। এই ব্রিজটার জন্য আসাম সরকার 87 কোটি টাকা স্যাংশন করেছে, 87 crore। টেন্ডার হয়ে গেছে, কন্ট্রাক্টর সিলেকশন হয়ে গেছে। এই ব্রিজটা আমি সেন্ট্রাল রোড ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের অধীনে স্যাংশন দিয়েছে। আর আমার বিশ্বাস কি আপনাদের সহায় সহযোগিতা থাকবে আর আমি 2 সালের মধ্যে ব্রিজটা কমপ্লিট করে দিব, ঠিক আছে? আপনাদের সহায় সহযোগিতা থাকবেন কি না থাকবেন? পীর সাহেব, আপনার দোয়া থাকবেন তো? হ্যাঁ, পীর সাহেবেরও দোয়া থাকবেন। আপনারা দোয়া থাকবেন, আশীর্বাদ থাকবেন। ঠিক আছে, 2 সালের ভিতরে এটা হয়ে যাবে। আমি আবার আসবো 2 সালের পিছে এটা ফিতা কাটার জন্য, ঠিক আছে?
আচ্ছা, আদিল ভাই, সকলোকে অভিনন্দন জনাইছো। একটা বড় হাত চাপড়ি কৌশিক রয়ের জন্য। কেন কৌশিক ভাই আমাকে বারবার বলছিলাম কি এই ব্রিজটা বহুত বহুত ইম্পর্টেন্ট। আৰু তাতকৈ একটা জোর করে হাততালি মিহিরকান্তি সোমের জন্য। এই দুই ব্যক্তির জন্য আর আপনারা এই ব্রিজটা পাইছে, ঠিক আছে? আপনারা সবাই আমাকে আরো একবার অভিনন্দন, আরো আপনারা আমাকে দোয়া করতে থাকেন, আশীর্বাদ করতে থাকেন। আরো যে যে কাজ আছে আপনার জন্য করার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? বহুত বহুত ধন্যবাদ, জয় হিন্দ।
করিমগঞ্জ প্রতিনিধি রিপোর্ট, Longai TV.